চিকেন কোরমা বা চিকেন রোস্ট দুইটা দুই ধরনের মজা। একটাকে বেশি করে দুধ দিয়ে রান্না করতে হয়, আরেকটাকে হচ্ছে দুধ কম দিয়ে একদম ঘন করে করতে হয়। দুইটার টেস্ট দুই রকম, দুইটাই কিন্তু শাহি খাবার, পোলাওর সাথে জমে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব সহজ একটা কোরমা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে টক দই, মরিচ আর লবণটাকে ভালো মতো একটু ফেটিয়ে নিয়েছি। এরপরে ঘরে যে চিকেনটা ছিল, মানে নর্মাল কাট করা চিকেন থাকে, সেটা কি হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে আমি এখানে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর মাখানোটা ভালো করেই মাখতে হবে। আর আপনার বাসায় যদি টক দই না থাকে, সেক্ষেত্রে আপনি দুধের সাথে লেবু অ্যাড করে করতে পারেন। যেটা বলছিলাম, কোরমা বা রোস্ট দুইটাই কিন্তু সবার পছন্দের, বাট আমরা ছোটোবেলা থেকে কিন্তু কোরমার সাথে বেশি পরিচিত, কি বলেন? মাদেরকে দেখতাম বেশি করে দুধ দিয়ে শুধুমাত্র পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে করে ফেলতো, কি মজা, মিষ্টি মিষ্টি। বাট আমরা এখন একটু এটাকে একটু আপডেট ভার্সন নিয়ে আসছি, আপডেট করেছি। এটাও কিন্তু খারাপ লাগে না, আসলে প্রত্যেকটা খাবারের মানে টেস্ট আলাদা। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজটাকে সাদা করেই কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু কোরমার কালারটা আসবে না। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ঘ্রাণ আসা পর্যন্ত ওয়েট করেছি। এরপরে কিন্তু পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে এই কোরমা রান্নার ক্ষেত্রে। আর দিয়ে দিয়েছি এখানে অল্প মানে এক চামচের পরিমাণ মতো আদা। এটাকে আপনি অনেক ভালো মতো ভাজবেন, অনেক ভালো মতো ভাজবেন। আর এখানে দিয়ে দিলাম সব আইটেমের বাদাম বাটা। বাদাম তো অবশ্যই লাগবে। তো এই যে বললাম আপডেট ভার্সন আমরা কোরমা করি, আগে কিন্তু আমাদের মা খালা বা আমাদের নানি দাদিদের গ্রামে কিন্তু দেখি নাই বাদাম বাটা বা কোনো কিছু দিতে, বা টক দইও তারা অ্যাড করতো না। এখন আমরা আবার আমাদের মতো করে এটাকে একটু অন্যরকম করে খাই, এটাও কিন্তু মজা। তো ওই তো মেরিনেট করে যে ইয়াটা ছিল সেটাকে আমি এখন দিয়ে দিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি এখানে চিনি অ্যাড করব, যেহেতু এটা কোরমা আর টেস্টিং সল্ট দিয়েছি। কোরমাতে কিন্তু টেস্টিং সল্ট হয় না, তারপর ওই যে এটা হচ্ছে আপডেট ভার্সন বলে কথা। আসলে কি হয়, সময়ের সাথে সাথে কিন্তু আপনার মুখের রুচি চেঞ্জ হয়, বাচ্চা কাচ্চাদের খাবার দাবারের মানে পরিবর্তন হয়, সেই ধরন অনুযায়ী কিন্তু রান্নাটা করতে হবে, তাই না? তো এখানে আমি মশলার সাথে খুব ভালো মতো কষাচ্ছি। আসলে কষানোটা কিন্তু কোরমা রান্নাতে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ আপনার মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে। আর দেখেন আমি কিন্তু এখনও দুধ দেইনি, তাতেই আমার এটার কি সুন্দর একটা কালার আসছে, মন চাচ্ছে না এখনই তুলে খেয়ে ফেলি পোলাও দিয়ে। তো যাই হোক, আমার কিন্তু কোরমাটা মানে আগে বেশি একটা পছন্দ ছিল না, রিসেন্ট এখন খুবই খাই, আমার ভালো লাগে। আর এখানে আমি বেশ মানে অনেকগুলো হচ্ছে, কতটুকু আধা কেজির মতো হচ্ছে আমি এখানে দুধ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম পাতলা পাতলা। যদি আমি এটা রোস্ট করতাম সেক্ষেত্রে আমি অল্প মানে কষিয়ে বেশিরভাগ সেদ্ধ করে অল্প একটু দুধ দিয়ে দিতাম, তাহলে মানে সেটাও একটু ঘন ঘন হতো। এর সাথে তিনটা ডিমও অ্যাড করে দিয়ে দিলাম, <laughs> যেহেতু আপডেট ভার্সন। তো এখানে একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর সচরাচর এই রান্নার কালারটা কিন্তু একদম ধবধবে সাদা হয়। আমি এখানে একটু মরিচের গুঁড়ি অ্যাড করেছি, সেজন্য কালারটা কিন্তু একটু গোল্ডেনিশ কালার চলে আসছে। তো শেষে একটু দিয়ে দিলাম হচ্ছে ঘি, কেওড়ার জল, কাঁচামরিচ দিয়ে দিলাম। ফ্লেভারটা একদম অন্যরকম একটা ইয়ে মানে চলে আসবে, না আসবে রোস্টের মতো, না আসবে কিসের মতো, কিন্তু খুব মজা হবে। আর ঝোলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা হবে। ইচ্ছে করলে আপনারা আরও বেশি করতে মানে পাতলা করে খেতে পারবেন। তো কেমন লাগলো আমার সহজ একটা কোরমার রেসিপি? আসসালামু আলাইকুম।